আর উঠবে উঠবে না।
কৃষ্ণ ভজনের পথে গৌরহরি কখন কাকে কে পরীক্ষা করে, কখন কোন ভক্তকে কৃপা দান করে, এটা কখনো বলে বোঝানো যায় না। গৌরহরির কৃপা হল অশেষ, আর কোনো কৃপা শেষ নেই। তো বলছেন কৃষ্ণরাজ কবিরাজ গোস্বামী, বলেছেন বৃন্দাবন দাস, যে আমার মহাপ্রভুর কৃপা যখন ভক্তের প্রতি হলো, ভক্তের পিতা নয়ন জলে কাঁদতে লাগলো। দেখুন বাবা, কত বড় ভাগ্য, পিতা হয়ে যেই কৃপা মহাপ্রভুর চরণে সারা জীবন হরিনাম করে পেল না, সেই কৃপা কার হলো? পুত্রের হলো। কার? ভগবান যে সুখ দিয়েছে এটাই আমাদের কাছে বিশাল বড় সুখ। চাইতে বেশি সুখ ভগবানের কাছে চাইতে নেই। কীর্তনঙ্গে আসার সময় যতবার বাড়ি যাই আসি, যতবার আসছি যাচ্ছি একই কথা, মারে আমার আর সঙ্গ করা হবে না। আমি আগে এসেছি কীর্তনের কারণে, পরের দিন আমার ছোট বোন এসেছে, একটা ছোট্ট শিশুর মতো হয়ে গেছেন উনি। ওনাকে ভীষণ ভাবে আমার এই ছোট্ট বোনটা একেবারে পুরো মায়ের ভূমিকা, যেভাবে সন্তানকে মানুষ, আমার মেয়েকে আমরা মানুষ করেছি দুই বোন মিলে, আমরা জানি, ঠিক ওইভাবেই একেবারে মানুষ করার মতো ছোটকাল থেকে যেভাবে সন্তানকে মানুষ করতে হয় ওইভাবে মানুষ করতে হচ্ছে। এমন একটা পরিস্থিতি, ডাক্তার বলেছে যে ওনার সঙ্গে কোনো রকমের কোনো জোর জবরদস্তি করা যাবে না, উনি যদি রাগ দেখান। তবে এরকম নেই, আমি যতবার যাচ্ছি গীতা ভাগবত পাঠ করে ওনাকে শোনাচ্ছি, যদি কারোর ভেতরে প্রেম না থাকবে, যদি কারোর ভেতরে বৈষ্ণবত্ব না থাকবে, শাস্ত্রের কথা শুনে তার অঝোর ধারায় কখনো নয়ন ঝরবে না। করে যাচ্ছি, আমি নিজেও পাঠ করছি আর কাঁদছি, ওনার চোখের জল পাবে না।
আসার সময় যে কি করে হয়েছে, সারা রাস্তা ট্রেনে করে আসছে, কাঁদছে। আমি বোঝাচ্ছি যদি আমি পরের ঘরে চলে এসেছি আমারও দুঃখ হয়, কিন্তু কিছু করার নেই, এটাই জগতের নিয়ম। বলে এসেছে, বাবা তুমি সুস্থ হবে, আর সুস্থ হলে তোমাকে আবার কীর্তনে নিয়ে যাব। যে সঙ্গে আমার বাবা আজকে কাঁদছে, আপনারা সকলে কৃপা করবেন, আশীর্বাদ করবেন, উনি আমার সঙ্গে ফিরতে পারে। এই হরিনাম শুনতে শুনতেই যেন ওনার প্রাণ যায়, ওনাকে ঘরে বসে প্রাণ ত্যাগ করতে না হয়। যাই আপনাদের মধ্যে সাধুগুরু বৈষ্ণবের চরণে যেন প্রাণ। সবাই মিলে
হরি
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হরি।
যখন হরিনাম করতাম, পাঠ করি, আমাদের দুই বোনের গান শোনে, জামা এক্সরে খুব বাজাচ্ছে। আমার একটা ভাইও ছিল, ও আমরা সবাই পরিবারের সবাই বসে যখন কীর্তন করতাম, আমার বাবা তখন অঝর ধারায় কাঁদতো আর বলতো, আজ আমার ভাইদের থেকে আমি আমার সুখ এই জগতে ভগবান আর কাউকে দেয়নি। কেন আমি আমার সন্তানদেরকে নিয়ে, আমার পরিবারকে নিয়ে আমি যে হরিনাম করতে পারি, এর থেকে বড় সুখ আর জগতে কিছু হয় না। হয়তো ক্ষণিকের জন্য তিনি অসুস্থ হয়েছেন, আমি চাই হরির কৃপা যেন তার শ্রীমস্তকে থাকে। যতটা অসুস্থ হয়েছিলেন অনেকটা সুস্থ হয়েছে। সকালবেলা থেকে অনেকবার ফোন করা হচ্ছে, ফোন করলে বলছে আসলে একটা বিঘটি ঘটে যায় সকালে, বৃষ্টি অনেক হওয়ার কারণে আমরা গৌরচন্দ্রিকা শুরু করে আবার চলে গিয়েছিলাম, এখান থেকে তিরপাল উড়ে চলে যায়। অনেকটাই কমিটির ভক্তদের অনেকটা কষ্ট হয়েছে, পালা শুরু করতে অনেকটা সময় লেগেছে। তো ঘরে যাওয়ার পরে ফোন দেওয়ার পরে বলেছে যে তোরা আসর থেকে নেমে আসলি মা? আমার বোনকে বলছে, না বাবা আসর থেকে নামতে পারিনি, এরকম দুর্যোগের কারণে কীর্তন করতে পারিনি। যাই হোক, আশীর্বাদ করবেন, কৃষ্ণ ভক্তি যেন ভক্তের হৃদয়ে থাকে। ওনার প্রাণে আর কোনো চাওয়া পাওয়া নেই, কোনো ইচ্ছে নেই। বাবা কিছু খাবে? কিছু খাবো না। কিছু নেবে? কিছু নেব না। যদি বলি কিছু দরকার, একটু হরিনামের দরকার, আর কিছু দরকার নেই।
এটা যে ওনার জ্ঞান আছে, এটা অনেক বড় পাওয়া, এর থেকে বড় পাওয়া হয় না। আজ দুটো আসর কীর্তন করলাম, আসর আমি একটাও ধরতে পারিনি, শুধুমাত্র ওনার অসুস্থতার কারণে। অনেক প্যান্ডেল আসছে কিন্তু নিতে পারছি না। ওনাকে যতক্ষণ আরেকটু সুস্থ না করতে পারছি সম্ভব নয়। আশীর্বাদ করবেন। গোবিন্দ কৃপা, গৌর কৃপা, ভক্তের চরণের কৃপায় অনেক কিছু অসাধ্য সাধন হয়। সকলে আশীর্বাদ করবেন। জীবনে যদি কিছুর খেলা থাকে সেটা হলো হরিনামের খেলা। শিবানন্দ বললেন, যখন কৃপা হয়েছে হরিদাস, ওই কৃপাকে একবার ভক্তের সামনে তুলে ধর। এই যে বলেছে, মহাপ্রভু আদেশ দিলেন যে তুমি যে কোনোদিন পুঁথিপুস্তক পাঠ করে নাই, সেই ছোট্ট শিশু 7 বছরের পুত্র হয়ে সকল ভক্তের সামনে শ্লোকের পর শ্লোক বর্ণনা করতে লাগলো। শ্লোক শ্রবণ করে ভক্তগণ বুঝতে পারলেন এই হলো হরিনামের খেলা, এই হলো কৃষ্ণ ভজনের খেলা। একবার যদি কোনোদিন কোনো ভক্ত হরিনামের খেলা খেলে থাকে, তার জীবনে অগাধ প্রেম শেষ হয়।
হরি বল হরি বল।
এত প্রেম ভক্তি ছিল ভক্তের। তো বৈষ্ণব কবি কলম দিলেন কিনা, আর খেলায় বিনোদ খেলায় আমার গোরাবানা মালি, আমার গোরাবানা মালি,
আর খেলায়
বিহার করি গোরা ভকত মণ্ডলী।
আর বলিন পুলিন বিহার পুলিন বিহার করে করে ভকত মণ্ডলে মণ্ডলে মণ্ডলে
আমার আমার গোরা যেন মণ্ডলী করেছে,
মণ্ডলী করেছে,
আবার মণ্ডলী করেছে।
আর মণ্ডলী করেছে।
ভগত হৃদয় বৃন্দাবনে মণ্ডলী করেছে,
ও গো ভক্ত হৃদয় বৃন্দাবনে মণ্ডলী করেছে,
ভক্ত হৃদয় বৃন্দাবনে হরিনামের খেলা গেলে,
আর ভক্ত হৃদয় বৃন্দাবনে,
হরিনামের খেলা রে, হরিনামের খেলা রে, এই যে হরিনামের খেলা রে।
ভক্ত হৃদয়, ভক্ত হৃদয় বৃন্দাবনে, ভক্ত হৃদয় বৃন্দাবনে মণ্ডলী করেছে, মণ্ডলী করেছে।
ভক্তি হৃদয় বৃন্দাবনে মণ্ডলী করেছে। কে? ভগবান করেছে। খেলায় বিনোদ খেলা করা বনমালী পুলিন বিহার করে ভকত মণ্ডলী। বিহার কোথায় করছে? হৃদ বৃন্দাবনে। শুধু বৃন্দাবন নবদ্বীপ বৈরঙ্গেই নয়, জগতে নয়, মানুষের দেহ বিরাজ করে। যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তা ভক্তের ক্ষুদ্র দেহ ভাণ্ডে। ক্ষুদ্র ব্রহ্মাণ্ডে আমার গৌরহরি কৃপাদান করেছেন বটে, আর ভক্তগণ সেটাকেই অনুমান করছেন। বৈষ্ণব কবিতায় কলম দিলেন, খেলা বিনোদ খেলা গোরা বনমালী বলি না বিহার করে ভকত মণ্ডলী। এই যে মণ্ডলী করেছে, হৃদ বৃন্দাবনে ভক্তের হরিনামের বাজনা বাজিয়ে দিয়েছে, আর ভক্তগণ কি করে রইতে পারে? দেরি না করে জীবনের মেরি অবসান যেতে দেখে সকল ভক্তগণ আমার ভগবানের মতো চরণের ধুলা নিজ অঙ্গে মাখে। গৌরহরি যেমন ধুলা তুলে অঙ্গে মাখছে, ঠিক তেমন করে ভক্তগণ ধুলা তুলে অঙ্গে মাখে। লীলার এক প্রান্তে দাঁড়িয়ে কবি কলম দিলেন, কিনা দিবায় শান দেখি আরে গৃহেতে চলিলা
আর দিবায় বসান দেখি। ওরে গৃহেতে চলিলা।
জননী চরণে আসি প্রণাম করিলা,
আর জননী চরণে আসি প্রণাম করি।
তুমি এই আশীর্বাদ করো জননী,
এই আশীর্বাদ কর জননী,
যেন যুগে যুগে ভক্ত সঙ্গ করি তুমি এই আশীর্বাদ করো জননী,
যেন যুগে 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 ভক্ত সঙ্গ করি তুমি আশীর্বাদ কর জননী।
আর জননী চরণে আসি প্রণাম করি,
আর জননী চরণে আসি প্রণাম করি,
জননী চরণে।
চরণে আসি প্রণাম করিলা, জননী চরণে আসি প্রণাম করিলা।
এই প্রণাম জননীর চরণে কেন করেছেন? যুগে যুগে যেন ভক্ত সঙ্গ করতে পারে, এই আশীর্বাদ তুমি মোর কর জননী। এটা কে বলছেন? গৌরহরি স্বয়ং বলছেন। আমরা মানুষের কি চাওয়া উচিত বাবা? ভগবান যদি এটা চায় যে আমি যুগে যুগে ভক্ত সঙ্গ করব, তাহলে আমাদের কি বলা উচিত?
হ্যাঁ, আমাদের তো আরো বেশি চাওয়া উচিত। তার একটা কানা পরিমাণের আমরা চাই না। কেন? স্বার্থের পৃথিবীতে শুধু সন্তানের মঙ্গল চাই, পরিবারের মঙ্গল চাই, নিজের মঙ্গলটা আমরা এত সহজে চাই না। শেষের সম্বল কি? হরিনাম কীর্তন। সেটা যদি করে যেতে পারি আমাদের অনেক মঙ্গল, কিন্তু না করতে পারলে অমঙ্গল। জানি না ভাগ্যে কি আছে তা। তো বৈষ্ণব কবি বলছে, দিবাবসান দেখি গৃহেতে চলিলা, জননীর চরণে আসে প্রণাম করিলা। এই প্রণাম করতে গিয়ে আমার গৌর হরি সর্বাঙ্গ ধুলায় ধূসর হলো। বৈষ্ণব কবি তাই কলম দিলেন, আরে ধুলায় ধূসর অঙ্গ গদ গদ ভাসে রে,
আর ধুলে ধূসর অঙ্গ গদ গদ
হে রাধা মোহন পদে করত হিয়া।
এ রাধা মোহন পদে করতহি
চরণ ছাড়া করে দিও না,
আহা, চরণ ছাড়া করে দিও না।
প্রভু কৃপা করে চরণে রাখো, চরণ ছাড়া করে দিও না।
আহা, প্রভু কৃপা করে চরণ দিও, চরণ ছাড়া করে দিও না।
কৃপা করে চরণ দিও তব শ্রী চরণে দাসী অনুদাস হব,
হরি আর কৃপা করে চরণ দিও,
তোমার শ্রী চরণে দাসী অনুদাস হব,
কৃপা করে চরণ দিও,
চরণে দাস অনুদাস হব।
কৃপা করে চরণ দিও, ওই চরণে।
কৃপা করে শ্রীচরণ দাও, তোমার শ্রীচরণে দাস অনুদাস। জয় রাধে, হরি বল। এতক্ষণ আমরা নবদ্বীপ লীলা স্মরণ করলাম, এবার আমরা একটু করি নবদ্বীপ লীলাকে বিশ্রাম দিয়ে বৃন্দাবন লীলা স্মরণ করবো। রাধে শ্যাম, জয় রাধে, হরি বল।